উনিশশো একাত্তর সালে আজকের দিনে ভারতীয় সেনা ও বাংলাদেশের মুক্তিযোদ্ধা বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল পাকিস্তান সেনা। বাংলাদেশের মাটিতে তিরানব্বই হাজার সেনার পাকিস্তান সেনার আত্মসমর্পণ ও বাংলাদেশের স্বাধীনতার এই বিশেষ দিনটিকে বিজয় দিবস হিসেবে পালন করা হয়। আজ কলকাতার ফোর্ট উইলিয়ামে এই বিজয় দিবস পালন অনুষ্ঠানের দ্বিতীয় দিনে সম্মিলিত বাহিনীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান পালন করা হয়। বর্তমান ও প্রাক্তন সেনা আধিকারিক থেকে কলকাতার পুলিশ কমিশনার একে একে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন। এই অনুষ্ঠানে বাংলাদেশের একত্রিশ জন মুক্তিযোদ্ধা ও তাদের পরিবার অংশগ্রহণ করেন। পরে প্রধান অতিথি রানা প্রতাপ কলিতা বলেন, এই বিজয় দিবস পালনের মধ্য দিয়ে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত হয়েছে। ভ্রাতৃত্বের বন্ধনকে মজবুত করতে এই বিজয় দিবস পালন অতি গুরুত্বপূর্ণ। Bureau report, S L K news.
তারা বিপক্ষেই আছে, পক্ষে আসে নাই কেউ, বরং তারা ঘাপটি মেরেছিল। এখন একটু মাথা উঁচু করে দাঁড়িয়েছে আমেরিকায় যেহেতু পিছনে আছে। তো আমেরিকাও তো স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে ছিল। আমরা তো যুদ্ধের সময় এই যে আমাদের এখানে যে এত লোককে গণহত্যা করলো পাকিস্তান আর্মি, তারা তো এই ব্যাপারে কোনো কথাই বলে নাই। শুধু এডওয়ার্ড কেনেডি এখানে আসছিল, যে তখন সিনেটর কেনেডি, তো আসার পরে এই তো ভারতে ঘুরিয়া গেড়িয়া দেখছে যে শরণার্থী শিবিরগুলো, এবং উনি গিয়ে এই তাদের পার্লামেন্টে এই কথাগুলো তুলেছে। তো এখন তো একই অবস্থা।
আমি একটা প্রশ্ন করতে চাই সুনির্দিষ্টভাবে।
হ্যাঁ, করেন করেন।
বাংলাদেশে আপনি নিজেই বলছিলেন যে ভারত বিরোধিতা বেসরকারি পর্যায়ে সাধারণ মানুষের মধ্যে হচ্ছে, তাহলে এটা আপনাদের, আপনারা তো পরপর দু বছর বা দুবার ক্ষমতা, প্রায় দশ টানা দশ বছর বা তৃতীয়বার ক্ষমতায় আছেন। আওয়ামী লীগ যেহেতু বরাবরই ভারতের সঙ্গে ভারতের সঙ্গে তার সম্পর্ক ইতি ইতিবাচক সম্পর্ক থাকে, কোথাও গিয়ে আপনাদের সরকারিভাবে বা শাসক দল হিসেবে আপনাদের কাঁধে দায় বর্তায় না? এই ভারত বিরোধিতা কেন প্রাতিষ্ঠানিক চেহারা নিচ্ছে, কি কারণ?
না, আমি আমি তো বলবো যে সরকারি দলের যে ধরনের ভূমিকা নেওয়া উচিত ছিল সেই ধরনের ভূমিকা ওনারা নিতে পারে নাই, নতুবা এরা মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না। এই এইভাবে
যে কারণে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে, এই ব্যাপারে আপনার কি বক্তব্য?
সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে এই যে স্বাধীনতা স্বাধীনতা বিরোধী যে একটা চক্র আছে, এরাই তো উস্কে দেয়
ঠিক আছে,
না। এরপরেই।
Manipur, you all are aware of the situation that developed post uh, the, the, the violence that broke out on third of May this year. Uh, thereafter, uh, when we were called in to help uh, the Manipur Police and the C A P F to ensure law and order. So Army and Assam Rifle were called in, and we tried our best uh, in a synergized manner, working together with the state government and all other authority stakeholders And uh, within about seven to ten days, we were able to establish some semblance of, you know, uh, law and order situation was brought under control. Thereafter, there have been certain sporadic incidents, uh, incidents which have led to certain escalations at times, but uh, there are a lot of uh, dialogue which are going on at different levels. And we are also launching proactive operations in concert with the state police and the C A P F who are deployed there. And we have been able to control the violence to, to a large measure. Uh, but because of the large number of weapons that are available on both sides, onto the both communities, uh, as also the instability which is there in Myanmar just across the border, has got certain implications within the for the situation in uh, Manipur. So there are some possibility of sporadic incidents of violence taking place, but our aim had been to control that to a large measure. And while the peace and reconciliation process is being carried out by the central government and the state government, our focus has been on reducing the violence parameters. And uh, you would have come to know that yesterday that long pending point of uh, transportation of the mortal remains of the people who died uh, during the violence, that had been carried out. They have been carried uh, to Churachandpur and uh, Kangpokpi. And uh, in the Kangpokpi, about nineteen mortal remains have already been cremated. And the balance, I think, in one couple of days, they are going undergoing a process. And in Churachandpur also, that uh, burial ceremony will be pending, will be held shortly. I am positive that things will improve.
Last.